নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের কি আবহাওয়ার পূর্বাভাস রয়েছে? ঘূর্ণাবর্তটি একটু আগেই তৈরি হয়ে গেল এমনটা জানাচ্ছেন ওয়েদার অফিস, অর্থাৎ উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন জায়গাতে। এর জন্য দক্ষিণবঙ্গে বেশ কিছু কিছু জায়গায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কোথাও মাঝারি হয়েছে। আগামী তিন দিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গের পরিস্থিতি ততটা নয়, আজকের পর আগামীকাল থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা কমতে চলেছে। একদিকে রয়েছে ঘূর্ণাবর্ত, অন্যদিকে উত্তর বাংলাদেশ সংলগ্ন জায়গায় যে নিম্নচাপটি অবস্থান করছিল সেটি পশ্চিমবঙ্গে ঢুকে গেছে। এই মুহূর্তে সেটি পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর পূর্ব ঝাড়খণ্ড সংলগ্ন জায়গায় অবস্থান করছে। এটি আরও আস্তে আস্তে পশ্চিম দিকে চলে যাবে এমনটাই বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা ঘূর্ণাবর্তের জন্য সব থেকে বেশি হবে। এখনো পর্যন্ত যা তথ্য রয়েছে, প্রবল বৃষ্টির পূর্বাভাস আজকে ছিল, তবে আজকে রাত হয়ে গেছে, তাই আজকের পূর্বাভাস আপনাদের সেইভাবে জানাচ্ছি না, শুধু দেখানোর চেষ্টা করছি যে বৃষ্টির সম্ভাবনা রাতের দিকে রয়েছে কিনা। যেটা দেখতে পাচ্ছি আমরা বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পুরুলিয়া জেলা, পশ্চিম দিকের জেলাগুলোতে এবং ঝাড়খণ্ডে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং পশ্চিম বর্ধমানে আগামীকাল প্রচণ্ড আরও প্রচণ্ড বৃষ্টি হবে এমনটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাই নিম্নচাপ নয়, এখনো পর্যন্ত যে আপডেট রয়েছে ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের জন্য বিশেষ করে চব্বিশ তারিখ শনিবার আগামীকাল দক্ষিণবঙ্গের আবহাওয়াতে একটা ব্যাপক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। পরিবর্তনটা কি হতে পারে? পরিবর্তনের অর্থ হচ্ছে প্রবল বৃষ্টি যেটা হচ্ছিল না, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, সঙ্গে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ এই সমস্ত উপকূলবর্তী জেলাগুলোর দিকে আগামীকাল প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। চব্বিশ পরগনা দক্ষিণ, দুই মেদিনীপুর, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। এই জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, শনিবার প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বীরভূম, মুর্শিদাবাদ সহ অন্যান্য জেলাগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। তবে রবিবারও প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। তবে রবিবার বৃষ্টি বাড়বে পশ্চিম দিকের জেলাগুলোতে, সম্ভাবনা বেশি রয়েছে। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে, সেটা পঁচিশ তারিখের আপডেট রয়েছে। তাই বুঝতেই পারলেন ঘূর্ণাবর্তের জন্য এটাই আপনাদের জানাচ্ছি। আজকে রাতের দিকে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা মাঝারি হতে পারে। তবে আগামীকাল শনিবার এবং রবিবারের আপডেট আপনাদের দেখাচ্ছি, প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। ঝাড়খণ্ডের সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস এই মুহূর্তে যেটা ওয়েদার অফিস দিয়েছেন পঁচিশ তারিখে, অর্থাৎ রবিবারে ঝাড়খণ্ডের সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, জামশেদপুর রয়েছে, রাঁচি রয়েছে, ধানবাদ রয়েছে, সঙ্গে মিহিজাম রয়েছে, সঙ্গে পশ্চিম দিকের পশ্চিম দিকের জেলাগুলোতে প্রবল বৃষ্টি হতে পারে, কারণ সিস্টেমটি আস্তে আস্তে উত্তর পশ্চিমের দিকে এগোবে, যার ফলে পশ্চিম দিকের জেলাগুলো এবং ঝাড়খণ্ডে বৃষ্টিটা পঁচিশ তারিখে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এইভাবে দেখুন বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে, সেটা পঁচিশ তারিখে। আমরা পঁচিশ তারিখে সকালের দিকের আপডেটে রয়েছি। আগামীকাল চব্বিশ তারিখে শনিবার সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হবে, উপকূলবর্তী জেলাগুলোয় বেশি হবে।
আরেকবার জানিয়ে দিই কোন কোন জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা খুব বেশি এবং ভারী থেকে অতি ভারী হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর রয়েছে, বাঁকুড়া জেলা রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে। এই জেলাগুলোতে প্রবল বৃষ্টির পূর্বাভাস। আর পঁচিশ তারিখে পূর্ব বর্ধমানে বলা হয়েছে ভারী বৃষ্টি হবে, পশ্চিম বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, পুরুলিয়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এই পর্যন্ত একটা আপডেট আমরা পাচ্ছি। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে মাঝারি থেকে কোথাও কোথাও ভারী হবে, আর ঝাড়খণ্ড তো ভেসে যাওয়ার মতন পরিস্থিতি রয়েছে পঁচিশ তারিখের দিকে। আরেকটু আমরা এগিয়ে যাব, পঁচিশ তারিখে সারা দিন এবং রাতের কি পরিস্থিতি রয়েছে তাতে যেটা দেখতে পাওয়া যাচ্ছে পঁচিশ তারিখ কিন্তু সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিটা চলবে চব্বিশ পঁচিশ। তবে পঁচিশ তারিখ রাতের দিকের যে আপডেট রয়েছে, রাতের দিকেও বৃষ্টির সম্ভাবনা খুব বেশি রয়েছে। বীরভূম জেলার দিকে রয়েছে, পুরুলিয়ার দিকে কিছুটা রয়েছে, বেশ ভালো রকমই দেখতে পাওয়া যাচ্ছে, এবং ঝাড়খণ্ডের দিকে প্রচণ্ড বৃষ্টি চলবে। তাই পঁচিশ তারিখে প্রবল বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, কিছুটা বীরভূম, সঙ্গে ঝাড়গ্রাম, এছাড়া ঝাড়খণ্ডে ভালো রকম বৃষ্টি চলবে। যেভাবে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে হয়তোবা ডিভিসি জল ছাড়লেও ছাড়তে পারে, যদি এই আপডেট বাস্তবে মেলে। তো বাস্তবে না মেলাই ভালো, কারণ এই সময় প্রবল বৃষ্টির কিন্তু সেইভাবে সম্ভাবনা রয়েছে বটে, কিন্তু না হওয়াটাই বাঞ্ছনীয়। অন্যদিকে যে আপডেট রয়েছে ছাব্বিশ তারিখে দেখে নেবো ছাব্বিশ তারিখে কোনো পরিবর্তন আসছে কিনা। ছাব্বিশ তারিখ সকাল পর্যন্ত দক্ষিণবঙ্গে এরকম একটা বৃষ্টি দুর্যোগ চলবে। তবে ছাব্বিশ তারিখ মূলত দুপুরের পর থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে বৃষ্টি সরে যাবে ঝাড়খণ্ড, বিহারের দিকে এবং উত্তরপ্রদেশের দিকে। তবে ছাব্বিশ তারিখ রাত থেকে কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বৃষ্টিমুক্ত হবে। সাতাশ তারিখ থেকে কিন্তু যা পরিস্থিতি রয়েছে শুধুমাত্র হালকা মাঝারি বৃষ্টি হবে। তাই ছাব্বিশ তারিখ সন্ধ্যা রাত পর্যন্ত মূলত মাঝরাত থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও তাই। কিন্তু আগামী দুই দিন কি হবে সেটা খুবই বলা শক্ত, কারণ প্রবল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড। পশ্চিমবঙ্গে রয়েছে চব্বিশ পঁচিশ, ঝাড়খণ্ডে রয়েছে পঁচিশ তারিখ। আশা করছি বুঝতে পারলেন কি কি আপডেট এই মুহূর্তে রয়েছে। আরব সাগরে একটি নিম্নচাপ রয়েছে এই মুহূর্তে, সেটা মহারাষ্ট্র সংলগ্ন জায়গাতে অবস্থান করছে এমনটা বলছেন ওয়েদার অফিস। তার জন্য কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। আগামীকাল রয়েছে রেড অ্যালার্ট, বিশেষ করে গুজরাট রিজিয়নে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে গোয়া, কঙ্কন, এছাড়া মহারাষ্ট্রের দিকে প্রবল বৃষ্টি চলবে। তবে এই নিম্নচাপ কিন্তু ডিপ্রেশন বা ডিপ ডিপ্রেশনে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জন্য পশ্চিম দিকের জেলাগুলোতেই এরকম পূর্বাভাস। তার কিন্তু প্রভাব পশ্চিমবঙ্গের দিকে আসার সেইভাবে কোনো সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গে যে প্রভাব সেটা বর্তমান ঘূর্ণাবর্তের জন্য রয়েছে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেলাম। আর ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ত্রিপুরাতে চব্বিশ তারিখে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত মাঝারি হালকা মাঝারি বৃষ্টিটা হবে, কোথাও একটু ভারী হতে পারে। তবে পঁচিশ তারিখ রাত এবং ছাব্বিশ তারিখ দুপুর পর্যন্ত ত্রিপুরার ক্ষেত্রে একটা বড় ধরনের পরিবর্তন আসতে পারে।
ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এমনটা জানাচ্ছেন ওয়েদার অফিস। তারা বলছেন পঁচিশ তারিখে, তবে পঁচিশ তারিখ রাত থেকে ছাব্বিশ তারিখ দুপুর পর্যন্ত সময়। দেখতেই পাচ্ছেন দক্ষিণ ত্রিপুরা গুমতি থেকে শুরু করে সারা ত্রিপুরা জুড়ে প্রবল বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তো আপডেটটি এই পর্যন্তই, এটাই রয়েছে আপডেট যে বিশেষ করে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে, উত্তরবঙ্গে সেরকম নয়, হালকা মাঝারিটার সম্ভাবনা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thank you friends, thank you for watching.